আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম চাকুলিয়া বনগাঁর মাঝামাঝি ইউনিক পার্কে। এই পার্কে দুটো তরতাজা হরিণ আছে। দেখেন, এই যে হরিণের ভিডিও আমি দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দর সুন্দর দুটো হরিণ এখানে। এই যে দেখুন হরিণ দেখা যাচ্ছে। এই যে ভিতরে একটি দাঁড়িয়ে আছে, আর একটিতে ঘাস খাচ্ছে ওই সাইডে। দেখাচ্ছি আমি, একটু অপেক্ষা করুন। এই ইউনিক পার্কে এসে এই দুটি প্রাণীকে দেখলাম এবং নতুন কাজ চলতেছে, আরও অফিস টফিস বানাবে হয়তো। অনেক মানুষ সেটাকে দেখতেছে এই হরিণটাকে। এখানে হরিণ থাকা ভাগ্যের ব্যাপার সাদাপুরের জন্য, কারণ এখানে জন বঙ্গলের কিছুই নেই। এখানে দুটো হরিণ পালে, তবে এখানের হরিণ পোয়ায় পরিষ্কার অবশ্য, অনেক সুন্দর, অনেক সুন্দর এখানের হরিণগুলো। দেখেন কত সুন্দর পয় পরিষ্কারভাবে রাখছে ওরা। আর এই দেখেন পার্কটা আগের থেকে অনেক সুন্দর করে সাজাবার চেষ্টা হয়তো করতেছে। এখানে একটা ফুচকার দোকান আছে হরিণের যেখানে পালে তার কাছেই। এখানে মনে করেন এই এই বাগানটা বানাইছে, মানুষ ঘোরার জায়গা নাই, কোথায় যাবে না যাবে, সেই জন্য এই জায়গাটাকে বানানো হয়েছে। এই জায়গাটাকে বানাইছে, যে বানাইছে তাকে ধন্যবাদ। সাদাপুর, চাকুলিয়া, এইসব বনগাঁও, এইসব জায়গায় ঘোরার মতন জায়গা নাই। দেখেন এখানে কিছু মূর্তি আছে বিভিন্ন প্রাণীর। হ্যাঁ, এখানে ঘোড়া আছে, জিরাফ আছে, হরিণ আছে, এরকমের কিছু বানিয়ে রাখছে যাতে মানুষ দেখে আনন্দ পায়, আনন্দ পায়। আমরাও দেখতে আসছিলাম, তাই ভিডিও করলাম, মনে করলাম আপনারাও দেখেন, যারা এখানে না আসেন তারাও দেখেন আমার ভিডিওর মাধ্যমে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি ইউটিউবে নতুন, আমি অতটা পারদর্শী না ইউটিউবে। তো যেটুকু সম্ভব আমি যেখানে যাই কিংবা ঘুরতে যাই কাউকে নিয়ে, এই ফানি ভিডিও পারি না, এগুলোই আমার কাছে ফানি। আমি এগুলো করে করে আপনাদের মাঝে উপহার দেই। আপনারা অবশ্যই আমাদেরকে ফলো করবেন। এই এখানে কিছু লোক আছে আমার সাথে একসাথে কাজ করে অফিস। আগের চাইতে অনেক বড় হয়েছে গাছগোছ। আপনারা যদি চান এখানে আসতে আসতে পারেন। এই বাগানগুলো দেখেন, গাছগুলো অনেক বড় হয়েছে। তবে এই পার্কের মাথায় একটা নতুন বিল্ডিং উঠতেছে।